উপর থেকে মানুষ ফালায়, এই জন্যে এখানে এই ডালিম গাছের ঢালের উপরে ঝুলে ঝুলে থাকে। হ্যাঁ, কুমড়া ফুল।
10টা 20টা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটা সকাল থেকে স্টার্ট করছি, রোদ উঠে গেছে। সবাই আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন শুরু থেকে শেষ পর্যন্ত। এখানে আমার ছেলে ডালিম গাছটারে পরিষ্কার করতেছে উপর থেকে। উপরে যারা যারা থাকে না ওনারা এই যে দেখেন কাগজ পালায় এবং বিস্কিটের প্যাকেট ফালা এবং চুল, বেশিরভাগ চুল ফালাইলে মানে বিশ্রী দেখা যাচ্ছে আমার গাছটা। এখন আমার ছেলে এই গাছের থেকে চুলগুলো ছিঁড়ে ছিঁড়ে ফালাচ্ছে, অনেকটি চুল। চুল কি ফালাই দিছো না রাখছো? জমাইয়া রাখো। এখানে দেখাবো, দেখেন মানুষের বিবেকটা কি, চুল মানুষ জমাইয়া জমাইয়া রাখে, আর এনারা কি করে ফেলে ফেলে দেয়। আর ফেলে একটা সিস্টেম আছে, গাছের ভিতরে কিভাবে ঝুলে ঝুলে রয়েছে। যারা সব সময় আমার ভিডিও দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন এসেছেন আমার ভিডিও দেখার জন্য একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন, দেখতে দেখতে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। আমার ছেলে গাছটারে সুন্দর করে পরিষ্কার করে অর্ধেক পরিষ্কার হয়ে গেছে। দেখেন চেয়ারের উপরে উঠছে, চেয়ার নিয়ে তারপরে ওই প্যাকেটটা নিয়ে নাও। ডালিম গেছে আবারও ফুল দিছে। আমার ছেলে আস্তে আস্তে কেচি দিয়ে কেটে কেটে নিচ্ছে, টান দিলে ঢালগুলা ভেঙে যায়। আমি এখন রান্নাঘরের থেকে ভিডিও করতেছি আমার ছেলেরে।
অনেক চুল, অনেক চুল পাইছে দেখো। মানুষ এতটা চুল ফালাইছে, মানুষরা মেয়ে মানুষের চুল পড়লে চুল জমাইয়া রাখে, আর এখানে দেখো অনেক চুল ফালাইছে। হ্যাঁ, গাছে নতুন নতুন পাতা দিছে। না, ডাল ভেঙে যাবে না। দেখি কতটুক চুল, কতটুক দেখি। আল্লাহ রে, কতটি চুল। দেখি চুল। এই দেখেন কতগুলো চুল। সুন্দর করে ধরো। দেখছেন, এতগুলো চুল আমার ডালিম গাছে আটকায় আছে। এই যে মানষে ইয়ে করে যে ফালায় উপর থেকে। এখানে সকাল সকাল আমার হাজবেন্ড দেখেন ফুল নিয়ে আসছে। সকাল সকাল আমারে একটা সারপ্রাইজ দিল। এই ফুলগুলো আমি খুব পছন্দ করি। দেখেন কত সুন্দর ফুলগুলা। এই কুমড়া ফুলটা দিয়ে অনেক কিছু খাওয়া যায়। আমার কাছে অনেক, কত বছর পরে আমি খাবো, অনেক বছর পরে খাবো। কত বছর পরে আমি জানি খাবো। বিয়ের পর থেকে আমি এই কুমড়া ফুল আমার খাওয়া হয়নি বিয়ের পর থেকে। বিয়ের আগে বাবার বাড়িতে থাকতে খেয়েছিলাম। কত সুন্দর লাগে কুমড়া ফুলগুলা। হাজব্যান্ড সকাল সকাল এই ফুল দিয়ে আমার মনটা একেবারে ভালো করে দিচ্ছে। কিন্তু ফুলগুলা মনে হয় কালকে না?
আজকে সকালে হাজো নিয়ে আসছে।
সকালে উঠাইছে।
কেবল গাড়িতে আইছে।
এই যে নষ্ট হয়ে যাইতেছে।
ফুল তো অল্প করে না, এই যে জিনিস অল্প সময় কিন্তু চাপ দিয়ে যায়।
এই ফুলগুলা দিয়ে আমার হাজব্যান্ড আমার মনটা অনেক ভালো করে দিছে, অনেক খুশি হইলাম আমি, আমি অনেক খুশি। এত ঢং যে কোথায় থেকে জানে, হ্যাঁ? দেখছ? কালকে রাত্রে চলে গেছে খাওয়া দাওয়া করে, এখন হঠাৎ করে এসে আমার ছেলের কোলের ওপরে বসে আছে, দেখেন।
বাসায় কারেন্ট নাই, জেনারেটরের শব্দ হইতেছে বাহিরে। আমি বিছানাটা গোছানো ধরছি, ওই যে টেবিলের উপরে দেখেন কম্বল, কম্বলটা এখনো বাস করি নাই। তারপর হঠাৎ করে মিনি আসলো, মিনি এসে এই যে আমার ছেলে কোলোর উপরে বসে আছে। খামচি লাগতেছে না ফাহিম? কত কিছু জানে দেখছ, আরো মজবুত করে বসে। আল্লাহ, সুন্দর করে বসে রয়েছে। মিনা এত ঢং যে জানে, অনেক ঢং জানে, প্রচন্ড যে ঢং জানে। দুইজন মিলে এখানে বসে রয়েছে। আমি বিছানাটা জারা দিই, এই যে কম্বল জারা দিয়ে নিছি, শুধু কম্বলটা বাস করব।
এটা হলো ছোট বাবু।
বসে রয়েছে কি জন্যে? মিনো, মিনো, কি উঠছো কেন? উঠছো কেন? উঠছো কেন? ঘুমাও, ঘুমাও, ঘুমাইয়ে থাকো, ঘুমাইয়ে থাকো মিনো। সকাল থেকে শুধু কারেন্ট যাতায়াত করতেছে। আজকে দুপুরে রান্না করছি এই যে বেগুন ভাজা, সে মিষ্টি কুমড় ফুল, এটুকুই হয়েছে। চিংড়ি মাছ দিয়া তারপরে ভাজি করছি। আর এখানে ডাল, টমেটো, টক টমেটো দিয়ে রান্না করছি, এখানে ভাত। এই হলো আমার দুপুরের আয়োজন। অনেক বছর পরে এই মিষ্টি কুমড়ের ফুলগুলো খাবো আমি। তরকারিটা মজা হয়েছে, চিংড়ি মাছ দিছি তো এই জন্যে অনেক মজা হয়েছে। এই ভিডিওটা আমার মাগরিবের ওয়াক্ত। এখানে আমি বিকালবেলা একটু বারান্দাটা ঝাড়ু দিয়ে দিচ্ছিলাম। বাতাসে পাতা, শুকনা শুকনা পাতা আর ময়লা ফালাইছে, ধুলা বালি, এই জন্য ঝাড়ু দিয়ে দিচ্ছিলাম। তারপরে আর এই ঝাড়ু দিয়ে একটু বারান্দাতে দাঁড়াইছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু বাহিরের দৃশ্যগুলো দেখছিলাম, কিন্তু ওইটা আমি ভিডিও করি নাই, ভয়েস দিয়ে তারপরে বলে দিলাম।
পড়তে বসে না, এখানে শুয়ে রয়েছে কি জন্যে? সন্ধ্যা হয়ে গেছে না, এখন পড়তে বসে না। যাও পড়তে বসো। হ্যাঁ, ছেলেকে বললাম পড়তে বসার জন্য, ও শুয়ে রয়েছে দেখেন, পড়তে বসে না। আর এই ভিডিওটা মাগরিবের পরের ভিডিও। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সাজ্জাতে না একটা দিছিল, কি সুন্দর খেলনা, মজমুত সুন্দর আছে।